উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গরত প্রতি রাতিয়া খেজুর চুরি হয়। আর দেশত গোলার ভিতর ড্রামের ভিতরে চল রাখি, চল চাউল দান, আরব দেশত খেজুর রাখে, তো খেজুর রেখি প্রতি রাতিয়া চুরি হয়ে যাবে। সদিন বাদ এঙ্গর উল্টে চাইলি তলাত গিয়ে ইন লইজার গো হনে এর মুসনাদ আহমদ তো আছে, তাফসীর ইবনে কাসির তো আছে। তে হয়তো সদ্দরা পড়িব দিনের বেলা গরত বাইর নয়, রাতিয়া গুম গিয়ে দরজা জানালা বাঁধি একা সারাক জালে রেখি ছোট করি তে বিছানত শুইয়ে গুম ন যায়। রাত দুটা বাজে দেখা যাচ্ছে ঘরের মাঝখানে একজন আড়ের, সারা শরীরে ক্যাশ, মাথা তো চুল, মুখও তো ক্যাশ, আত তো ক্যাশ, আড়ের যাইয়ারে খেজুরের ডাকনা উল্টাইয়ে হজরত উবাই ইবনে কাব ফরমাতে মানান্তা ও তু হন আর খেজুর চুরি কর দে তুই বে হদ আনা মিনাল জিন, আই মানুষ নয় আই জিন। হজরত উবাই ইবনে কাব হদ আদ দেওয়া সহায় কেন মুসাফা করি তো আদ দিগি হজরত উবাই ইবনে কাব মুসাফা করি এরপরে সারি দিগি ফর হদ দে ইয়া আত যখন দর্গি আটটা মনে হয় কুঁড়োর ট্যাং, মানুষের হাত নয়, ক্যাশ নখ কুঁড়ো ট্যাং জেলিয়া এলিয়া মনে হইল। তো আই জিনেরও হইলাম দে ও তুমি বহুত খেজুর হাত লগিয়ে গো বাজে হদয় লগেই বহুত খেজুর লগিয়ে অনহত দান করন দা মানুষ মনে করলাম তো অনত্য লইল সখী সখাফত করন মানে সব পাইবেন হত না বাজি আর ফেরত বাদ না তাইলে কেন হইব, তুমি আর খেজুর চুরি করে নিলই। আচ্ছা হ কি তদবির করিলে তুই আর গড় ঢুকিন পারিবি হতান তুই হ তোর বাচ্চার কাছে নালিশ করি না কেন করি হ সদায় মিছ হতা নহইম অনে সত্য রাতিয়া গুম যাবে সৎ আয়াতুল কুরসি ফরিয়ে গুম যাবেন, তইলে অনর ঘর চারি টাকা দি দেওয়াল তৈরি হয়ে যাবই, হন ডাকাত চোর লুচ্চা সন্ত্রাসী ঢুকিন পারিব এন হইরে গেই খতম বাদ সাথে নাই। সকালবেলা যাই আল্লাহ রসুল সাল্লাম ফরমাই হজরত উবাই ইবনে কাব ইয়া রাসূলুল্লাহ সদ্দর গি সরে সররে ফুসাল লইলাম দা তুই কেন আর আইনা ফারাস ফান কেন করি গিয়ম সরে হদ দে আয়াতুল কুরসি পড়িবে উজুর হদ দিতে খবিস জিন, তবে হতা ঠিক হই তুই আনার আমল করবি এর আয়াতুল কুরসির হাজার ফজিলত আছে ইয়ানো আছে। উবাই ইবনে কাব হদ এই হইতে আই আয়াত পরে রাতিয়া ঘুম যায় আর আরো আল্লাহ আয়াতুল কুরসি পরে রাতিয়া ঘুম যাইবার তৌফিক দাও।